আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন এটি একটি করমচা গাছ। এখানে গাছটিতে ফুল এসছে। গাছের স্বাস্থ্য ততটা ভালো নেই, কারণ এটি আমার গাছ আসলে আমি পরিচর্যা নিজের হাতে করতে পারছি না বেশ কিছুদিন। এটি আরেকটি গাছ, এটি একটি বৃক্ষ, বৃহদাকৃতির বৃক্ষ হয়ে থাকে, বট বা পাকড় কি ধরনের একটা গাছ, এটা ছাদেই হয়ে থাকে। এখন আমি এখানে লাগিয়েছি, মানে গাছ হলেই হলো। এই খা খা রৌদ্রের মধ্যে ঢাকা শহরে ছাদের উপরে একটা গাছ, এবং একটা গাছ দেখলেই কেমন যেন একটা আকর্ষণ সৃষ্টি হয়। সুন্দর এই যে সবুজ, হ্যাঁ, বন জঙ্গলের মতো একটা দেখা গেলেই ভালো লাগে, সেই জন্য গাছটা বোনা। এখানে একটি ডালিম গাছ, ডালিম গাছটাতে ফুল এসছে অবশ্য। পরিচর্যার অভাবেই দেখুন প্রতি বছর এই গাছটাতে প্রায় 40 থেকে 50টা আম্রপালি গাছ, মানে আম ধরে থাকে, কিন্তু এবছর একেবারেই নেই। কেন নেই সেটা আমি বলছি। এই যে আমি ভেঙে দিয়েছি, মুকুল ওই যে উপরের দিকে আরও দেখবেন যে আছে, প্রচুর পরিমাণে আম ধরে, কিন্তু অযত্ন অবহেলা, সেই জন্য এবছর আম মানে ধরেনি, কারণ নিজে থেকে এটি পরিচর্যা করতে না পারার জন্যই। ভাতিজা পানি দিচ্ছে রমিম, কিন্তু পানি ঠিকমতো দিতে পারে কিনা আমার এটাই এখন মনে হচ্ছে যে হয়তো এগুলি সবাই সব কিছু সবার দ্বারা তো হয়ও না। আরেকটা জিনিস যে আন্তরিকতার ব্যাপার রয়েছে, হ্যাঁ, নিজের গাছ নিজের পরিচর্যা। আসলে দেখুন গাছগুলি খুব ভালো লাগে আমার, অনেকগুলি গাছই আছে। হঠাৎ অনেক দিন পর উঠে দেখি এই অবস্থা আমার গাছগুলির। ছাদে প্রচুর আম ধরে, মেহেদি গাছ আছে, নিম গাছ আছে, ডালিম গাছ, বট গাছ, করমচা গাছ, আরও লেবু গাছও আছে, আমি দেখাবো পরবর্তীতে।